আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং মেহেরবানিতে আমরা কোরআন শিক্ষা কোর্সের আজকে আট নম্বর ক্লাস শুরু করতে যাচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, যেন তার মহান কোরআন আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে দান করুক। সকলে বলুন আমিন। তো ইনশাআল্লাহ চলুন আমরা আজকে আমরা শুরু করি আমাদের আট নম্বর ক্লাস।
জি প্রিয় দর্শক দেখুন, আমি এখানে আরবি হরফগুলো লিখেছি। আমরা সকলেই গত পর্বে গত যতগুলো পর্ব দেখেছি সেগুলোর মধ্যে আমরা আরবি হরফ কি কি রূপ আসে এবং কোনটা কি রূপে আসে সেগুলো আমরা শিখেছি। তো সেই অনুযায়ী আজকে আমি বোর্ডে হরফগুলো লিখেছি। তো চলুন আমরা সেই হরফগুলোকে আজকে আমরা শিখব এবং চিনব। তো সর্বপ্রথম দেখুন, এই যে এইটা, এইটা কি? এটা কি? এটা হচ্ছে লাম। এটা হচ্ছে কি? লাম। আর এই যে লামের নিচে শিংওয়ালা, এটা হচ্ছে কি? হা। এটা হচ্ছে হা। তারপরে এইটা হচ্ছে কি বলুন তো? এটা হচ্ছে মিম। এটা হচ্ছে কি? মিম। আর এটা হচ্ছে দাল। এটা হচ্ছে কি? দাল। তাহলে দেখুন, লাম, হা, মিম, দাল। লাম, হা, মিম, দাল। এখন বলুন এটা কি? আশা করি আপনারা সকলেই চিনেন এটাকে। শিংওয়ালা, এটা কি? নক্তা নেই, এটা হা, হা। তারপর এটা, এটা কি? এই যে সেম মিম, এটা মিম, হা, মিম। আর এটা কি বলুন তো? এটা হচ্ছে আইন। এটা কি? আইন। এটা সদ, সদ, হা, মিম, আইন, সদ। হা, মিম, আইন, সদ। এই যে এটা কি বর্ষির মতো, এই যে ছোট একটু, এটা হচ্ছে লাম আর এটা হচ্ছে কাপ। লাম, কাপ। এটা কি? আমরা সকলেই পরিচিত এটার সাথে। এটা হচ্ছে আইন আর এটা ত। আর এইটার নিচে এক নক্তা, এটা হচ্ছে কি?
বা, বার নিচে এক নক্তা, আইন খালি, ক খালি, বার নিচে এক নক্তা। এটা তিনটা তলা, এটা কি তিনটা দাঁত, এটা হচ্ছে সিন, আর এটা হচ্ছে মিম। আইন ক বা সিন মিম, আইন ক বা সিন মিম। এটা হচ্ছে লাম, এটা হচ্ছে কাপ, একসাথে মিলানো লাম কাপ। আইন ক বা সিন মিম। এটা কি আলিফ, এটা কি লাম, এটা কি লাম। এখানে দুইটা লাম, এখানে কি দুইটা লাম, এটাও লাম, এটাও লাম। আলিফ লাম লাম, এটা হচ্ছে জাল, এটা কি জাল। আলিফ লাম লাম জাল। নিচে দুই নক্তা কি মনে আছে? নিচে দুই নক্তা ইয়া, ইয়া। এই যে তিন দাঁতওয়ালা, এটা কি সিন, ইয়া সিন, ইয়া সিন। এই যে গোল মাথা, উপরে দুই নক্তা, এটার নাম কি? গোল মাথার উপরে যে দুই নক্তা হয় মনে আছে, সেটা কি? সেটা হচ্ছে অফ, সেটা হচ্ছে কি অফ। আর যদি হয় এক নক্তা তাহলে হবে ফা, তাহলে হবে কি ফা। তো এটা হচ্ছে অফ। আমরা বলেছিলাম যে ফা এবং কফ একই রূপ, শুধু নক্তায় পরিবর্তন। যদি হয় এক নক্তা তাহলে হবে ফা, যদি হয় দুই নক্তা তাহলে হবে অফ। তাহলে এটা কি অফ। এটা কি বলুন তো? আমরা গত পর্বে শিখেছিলাম, এটা কি? মাঝখানে যদি আসে হা, এটা হচ্ছে হা, এটা কি বড় হা, হা। এই যে এক দাঁতের উপরে এক নক্তা, এটা কি নুন, এটা কি নুন। এটা কি আইন, এটা কি আইন, এটা মিম, মিম। তাহলে পড়ুন লাম হা মিম দাল, লাম হা মিম দাল, হা মিম আইন সাদ, লাম কাপ, আইন ক বা সিন মিম, আলিফ লাম লাম জাল, ইয়া সিন, কফ হা, নুন আইন মিম।
লাম খালি, হা খালি, মিম খালি, দাল খালি। লাম, হা, মিম, দাল, হা খালি, মিম খালি, আইন খালি, সদ খালি। হা, মিম, আইন, সদ। লাম, কাফ, আইন, ত, বার নিচে এক নক্তা, সিন খালি, মিম খালি, আইন, ত, বা, সিন, মিম। আলিফ, লাম, লাম, জাল, ইয়া, সিন, কফ, হা, নুন, আইন, মিম। এখন যদি এই যে দেখুন, এটা হচ্ছে কি আলিফ। আলিফের উপরে আমি জবর দিলাম, কি হলো? আলিফ জবর আ, আলিফ জবর আ। লামের উপরে জজম দিলাম, তাহলে আলিফ এবং লাম মিলে গেল। আলিফ লাম জবর আল, আলিফ লাম জবর আল, তার মানে এই দুইটা শেষ, আলিফ লাম জবর আল। তারপর এই যে হা, হার উপরে দিলাম আমরা জবর, হার উপরে জবর দিলাম। এখন হা জবর হা, এখন যদি আমি সামনের হরফের সাথে মিলাইতে চাই তাহলে আবার জব জজম দিলাম, তাহলে হাই আবার মিমকে ধরলো, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, আল হামদু। তাহলে দেখছেন দেখছেন আলিফ লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। তাহলে ঠিক আরবি হরফগুলো এইভাবে কি হয়, মিল হয়। কিন্তু আমি গত পর্বে আমরা বলেছিলাম, যতগুলো পর্ব আমরা কথা বলেছিলাম সেগুলোতে বলেছিলাম যে হরফগুলা কোনটার কয়টা রূপ, কোনটার নক্তা কয়টা এবং উপরে না নিচে, সেগুলো আপনারা যাতে মুখস্থ করেন। তো আশা করি আপনারা সকলেই সেগুলো মুখস্থ করে ফেলেছেন। তো এখন আমি যদি মাঝখানে দেখাই যে এটা কি, এটা এক নক্তা, উপরে এক নক্তা, নিচে এক নক্তা, তাহলে আপনারা যেন তাড়াতাড়ি বলতে পারেন যদি মুখস্থ ভালো হয়, তাহলে আপনারা সঠিক। এটা কি, এই যে নিচে এক নক্তা, এটা কি বা, নিচে এক নক্তা বা। এই যে উপরে দুই নক্তা, এটা কি অফ। এটা প্রিয় দর্শক দেখুন, এখানে আমি আরবি হরফগুলো লিখেছি, তাহলে আমার সাথে সাথে পড়ুন। বা, বার নিচে এক নক্তা, তা, তার উপরে দুই নক্তা, সা, সার উপরে তিন নক্তা, জিমের নিচে এক নক্তা, হা খালি, খর উপরে এক নক্তা, দাল খালি, জালের উপরে এক নোক্তা, র খালি, ঝার উপরে এক নোক্তা, সিন খালি, শিনের উপরে তিন নোক্তা, সদ খালি, দদের উপরে এক নোক্তা, ক খালি, জর উপরে এক নোক্তা, আইন খালি, গইনের উপরে এক নোক্তা, ফার উপরে এক নোক্তা, কপের উপরে দুই নোক্তা, কাপ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপরে এক নোক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়ার নিচে দুই নোক্তা। এখন দেখুন এখানে হচ্ছে আরবি সব কয়টা হরফ। তো এখন আমরা জের জবর দিয়ে পড়ব। আলিফ জবর আ, আলিফ দুই জবর আন, আলিফ জের ই, আলিফ দুই জের ইন, আলিফ পেশ উ, আলিফ দুই পেশ উন, বা জবর বা, বা দুই জবর বান, বা জের বি, বা দুই জের বিন, বা পেশ বু, বা দুই পেশ বুন, তা জবর তা, দুই জবর দিলে হয় তা দুই জবর তান, এক জের দিলে হয় তা জের তি, দুই জের দিলে হয় তা দুই জের তিন, এক পেশ দিলে হয় তা পেশ তু, দুই পেশ দিলে হয় তা দুই পেশ তুন, সা জবর সা, সা দুই জবর সান, সা জের সি, সা দুই জের সিন, সা পেশ সু, সা দুই পেশ সুন, জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন। এখন বলুন তো জাল জবর কি হয়? জা, জাল জের জি, জাল পেশ জু। যদি হয় জালের উপরে দুই জবর তাহলে কি হবে? দন্তান্ন যোগ হবে, নুন যোগ হবে। জাল দুই জবর জান। যদি দুই জের হয় নুন যোগ হবে, জাল দুই জের জিন। দুই পেশ হলে নুন যোগ হবে, জাল দুই পেশ জুন। রর উপরে এক জবর দিলে আকার যোগ হবে, র জবর র, রেপ্রয় আকার রা, র জবর র। এক জের দিলে র জের রি, উপরে এক পেশ হলে র পেশ রু। দুই জবর হইলে নুন যোগ হবে, র দুই জবর রন। দুই জের হইলে র দুই জের রিন, দুই পেশ হইলে র দুই পেশ রুন। ঝার উপরে এক জবর দিলে ঝা জবর ঝা, নিচে এক জের দিলে ঝা জের ঝি, উপরে এক পেশ দিলে ঝা পেশ ঝু। যদি আমরা দুই জবর দেই তাহলে হবে নুন যোগ, ঝা দুই জবর জান, ঝা দুই জের জিন, ঝা দুই পেশ ঝুন। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। সিন দুই জবর শান, সিন দুই জের শিন, সিন দুই পেশ সুন, শান সিন সুন। স জবর স, স জের সি, স পেশ সু, স সি সু। স দুই জবর সন, স দুই জের সিন, স দুই পেশ সুন, সন সিন সুন। দ জবর দ, দ জের দি, দ পেশ দু, দ দি দু। দ দুই জবর দন, দ দের দুই, দ দুই জের দিন, দ দুই পেশ দুন, দন দিন দুন। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন।
জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, জ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ, আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন। প্রিয় দর্শক, আপনাদের সকলের একটা কথা মনে থাকার কথা, সেটা হচ্ছে আমরা যখন হরফগুলো পড়ব তার সাথে কি আছে, জবর আছে না জের আছে না পেশ আছে, এক জবর না এক জের না এক পেশ, সেগুলো আমরা স্পষ্টভাবে উচ্চারণ করে বলতে হবে। যেমন আলিফ, এখানে দুই জবর আছে, আমার বলতে হবে দুই জবর, আলিফ দুই জবর আন, তারপরে হচ্ছে উচ্চারণ করতে হবে। আগে হচ্ছে কি আছে সেটা উল্লেখ করে সেটা উচ্চারণ করে তারপরে উচ্চারণটা বলতে হবে। যেমন আলিফ দুই জবর আন, আলিফ দুই পেশ উন, আলিফ দুই জের ইন। তার মানে কি, এখানে যে দুই জবর আছে দুই জের আছে সেটা আমরা কি করতেছি, বলতেছি। এখন দেখুন এই যে অব জবর ক, অব জবর ক, এখানে তো আমি দুই জবরের কথা বলি নাই, বলছি বলি নাই। আমি এখানে অব জবর ক, জবর যেহেতু বলছি তার মানে কি এক জবর। আর যদি এখানে দুই জবর হয়ে যায় তাহলে আমার বলতে হবে যে অব দুই জবর অন, অব দুই জবর অন, বলতে হবে অব দুই জবর অন। তাহলে যদি দুই যে এক জের হয় তাহলে অব জের ই, আর যদি দুই জের হয় তাহলে বলতে হবে অব দুই জের, অব দুই জের ইন। তাহলে দেখুন আবার এখানে আমি মিমের উপরে জবর দিলাম, মিম জবর মা। যদি এখানে আমি জজম দেই তাহলে কিভাবে যেই কয়টা হরফ মিলবে একসাথে একত্রিত হবে, মিলে উচ্চারণ হবে, কোনটার সাথে কোনটা মিলবে সেই দুইটাকে স্পষ্টভাবে বলে তারপর উচ্চারণ করতে হবে। কিভাবে? মিম নুন জবর, মিম নুন জবর, তার মানে কি এই জিনিসগুলো মিলছে, একত্রিত হয়ে উচ্চারণ হবে একসাথে। সেই জন্য আমি বলতেছি মিম নুন জবর মান, মিম নুন জবর মান।
যদি জের দেই, মিম নুন জের মিন। যদি পেশ দেই, মিম নুন পেশ মুন। তার মানে কি, কোন হরফের সাথে কোন হরফ মিলল সেই দুইটা হরফ স্পষ্ট করে বলে জবর আছে নাকি জের আছে নাকি পেশ আছে, নাকি এক জবর নাকি দুই জবর নাকি দুই পেশ, এগুলো স্পষ্ট করে বলে তারপরে উচ্চারণ করতে হবে। আজকের মতো আমরা এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।